আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো পাওয়ারপয়েন্টের Top 10 শর্টকাট কিওয়ার্ড। তো সেই জন্য আমি স্লাইড তৈরি করে রেখেছি। তো আমি এই যে প্রথমে স্লাইডটা ওপেন করি। এই দেখেন, যদি আপনি F5 চাপেন, F5 চাপলে আপনার স্লাইড শো শুরু হবে কোথা থেকে? আপনার প্রথম থেকে, অর্থাৎ এখানে আছি। তাহলে যদি আমি F5 চাপি তাহলে আমার প্রথম থেকে শুরু হবে। স্লাইড শো শুরু হবে কোথা থেকে? প্রথম থেকে। আচ্ছা, তারপরে শিফট প্লাস F5 যদি চাপি, শিফট প্লাস F5, ধরেন শিফট প্লাস F5, তাহলে আপনার বর্তমান স্লাইড থেকে শুরু হবে। বুঝতে পারছেন? যদি F5 চাপি তাহলে প্রথম থেকে, আবার যদি শিফট প্লাস F5 চাপি তাহলে বর্তমান স্লাইড থেকে। এই যে দেখাই, শিফট প্লাস F5 বর্তমান স্লাইড থেকে। আচ্ছা, আমি জানি এটা অনেক কাজে লাগবে আপনাদের। তারপরে আবার যদি কন্ট্রোল এম চাপি, কন্ট্রোল এম, আমি যেখানে আছি সেখানে নতুন একটা স্লাইড যুক্ত হবে কন্ট্রোল এম চাপলে। আবার যদি আমি কিবোর্ড থেকে কন্ট্রোল জেড চাপি তাহলে পূর্বের অবস্থায় ফিরে যাব। তারপরে কন্ট্রোল এস চাপলে ফাইলটি সেভ হবে। আচ্ছা, আমার যেহেতু সেভ করা আছে এই জন্য কোনো অপশন দেখালো না। যদি সেভ করা না থাকতো তাহলে নতুন করে আবার অপশন চাইতো, লোকেশন চাইতো যে আমি কোথায় সেভ করতে চাচ্ছি। তারপরে কন্ট্রোল জেড, অর্থাৎ ধরেন আমি এখানে কিছু শেপ নিলাম, এই শেপটা নিলাম। এখন যদি আমি কন্ট্রোল জেড চাপি তাহলে দেখেন আমি পূর্বের অবস্থায় ফিরে যাব। আবার যদি কন্ট্রোল ওয়াই চাপি তাহলে আগের অবস্থায় চলে যাব। অর্থাৎ কন্ট্রোল জেড হলো আন্ডো, আবার পরে যেটা করছেন সেটা ফিরে যাওয়ার জন্য রিডো, সেটা হচ্ছে কন্ট্রোল ওয়াই। যেমন যে কন্ট্রোল জেড যদি দেই তাহলে আমি দেখেন পূর্বের অবস্থায় ফিরে গেলাম। আবার কন্ট্রোল ওয়াই যদি দেন তাহলে এর পূর্বে যেটা ছিল, তো এটাকে কিবোর্ড থেকে ব্যাকস্পেস চেপে ডিলিট করে দিলাম। তারপরে আপনার কপি, কাট ও পেস্ট, কন্ট্রোল সি দিয়ে আপনার কপি করা যায়। আমি যে এটুকু সিলেক্ট করে কন্ট্রোল সি যদি দেই তাহলে এটুকু কপি হয়ে গেছে। আবার যদি এখানে এসে, এই যে এখানে এসে কন্ট্রোল ভি চাপি তাহলে দেখেন এটা পেস্ট হয়ে গেছে। আমি কন্ট্রোল জেড দিয়ে পূর্বের অবস্থা ফিরে গেলাম। তারপরে হচ্ছে কাট, কাট ধরেন এই যে এইটুকু আমি যদি কন্ট্রোল এক্স চাপি তাহলে দেখেন এটুকু কিন্তু কাট হয়ে গেছে। তো আমি আবার কন্ট্রোল জেড দিলাম, পূর্বের অবস্থায় ফিরে গেলাম। তো কন্ট্রোল ভি, ধরেন এই যে এইটুকুই ধরেন আমি এই কাট করলাম এক্স দিয়ে, কন্ট্রোল এক্স দিয়ে কাট করলাম, আবার এখানে এসে কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে দিলাম। তো এই হচ্ছে কাট, কপি ও পেস্টের ব্যবহার। তারপরে হচ্ছে কন্ট্রোল বি হচ্ছে বোল্ড। ধরেন এটুকু আমি সিলেক্ট করলাম, কন্ট্রোল ভি চাপলাম, দেখেন এটা কিন্তু বোল্ড হয়ে গেছে। আমি কন্ট্রোল জেড দিয়ে পূর্বের অবস্থা ফিরে গেলাম। তারপরে এইটুকু আবার সিলেক্ট করে যদি কন্ট্রোল I দেন তাহলে কিন্তু ইটালিক হয়ে গেছে দেখেন। তো আমি কন্ট্রোল জেড দিয়ে পূর্বের অবস্থা ফিরে গেলাম। আবার এইটুকু সিলেক্ট করে ধরেন কন্ট্রোল you যদি চাপেন তাহলে আন্ডারলাইন হয়ে যাবে। তো এই দেখেন আন্ডারলাইন হয়ে গেছে। আমি কন্ট্রোল জেড দিয়ে পূর্বের অবস্থায় ফিরে গেলাম। তারপরে কি আছে, কন্ট্রোল এফ ফাইন্ড করার জন্য ধরেন আমি এখানে দিতে চাচ্ছি আমার এই ডকুমেন্টে কাট লেখাটা কয়বার লেখা আছে, কাট, CUT কাট, এই কথাটা কয়বার লেখা আছে। তো এটা যদি ফাইন্ড নেক্সট দিই, দেখেন কোথায় কোথায় কাট আছে দেখাবে আমার। এই যে এখানে কাট আছে এটা দেখাচ্ছে, তারপরে এই যে কাট আছে দেখাচ্ছে, শর্টকাটের এখানে কাট আছে। তারপরে ফাইন্ড নেক্সট, দেখেন এই যে এখানে কাট আছে দেখাচ্ছে, এই ফাইন্ড নেক্সট আর নাই। তো এখন যদি আমি এটা রিপ্লেস করি, রিপ্লেসও করতে পারবো। এই যে এখানে চাপ দিলে ধরেন আমি কাটের কি দ্বারা রিপ্লেস করবো, এখানে লিখে দেবো, লিখে দিলে সেটা কি রিপ্লেস হয়ে যাবে। আচ্ছা যাই হোক, তারপরে আছে আপনার ফাইন্ড রিপ্লেস দেখলাম। তারপরে লেফট, ধরেন এখানে আমি এই যে এইটাই, এই যে এই টেক্সট বক্সটা সিলেক্ট করে আমি যদি কন্ট্রোল আর চাপি, কন্ট্রোল আর, দেখেন এটা কিন্তু রাইট অ্যালাইন হয়ে গেছে। আবার যদি কন্ট্রোল ই দেই তাহলে কিন্তু এটা সেন্টার অ্যালাইন হয়ে গেছে। আবার যদি কন্ট্রোল এল চাপি তাহলে সেটা আপনার কি হয়ে গেছে, লেফট অ্যালাইন হয়ে গেছে। এই হচ্ছে কন্ট্রোল এল আর কন্ট্রোল লেফট রাইট সেন্টার। তারপরে হচ্ছে আপনার কন্ট্রোল জি গ্রুপ করা, অর্থাৎ শেপ দিয়ে দেখাই, এখানে দুইটা শেপ নেই, এই একটা শেপ নিলাম, কন্ট্রোল জি জি চিপে আরেকটা শেপ নিলাম এখানে। এখন এই দুইটাকে সিলেক্ট করে আমি যদি কন্ট্রোল জি দিই তাহলে কি হবে, এই দেখেন দুইটা গ্রুপ হয়ে গেছে। আবার কন্ট্রোল, আবার যদি আপনার কন্ট্রোল শিফট জি চাপি আবার, তাহলে দেখেন এটা কিন্তু আলাদা হয়ে গেছে, ঠিক আছে। আচ্ছা তারপর আমরা দেখব কন্ট্রোল ডি। আচ্ছা কন্ট্রোল ডি আমি মনে হয় দেখাই ফেলছি, তারপর আবার দেখাই। ধরেন আমি একটা শেপ নিলাম, এটাকে যদি আমি কন্ট্রোল ডি চাপি তাহলে দেখেন আরেকটা ডুপ্লিকেট হয়ে গেছে, ঠিক আছে, আরেকটা ডুপ্লিকেট হয়ে গেছে। তো এইভাবে আপনি আপনার স্লাইডে যদি শর্টকাট কিগুলো ইউজ করেন তাহলে সময়টা অনেক কম লাগবে, সময় বেঁচে যাবে। তো আজকের আমরা এইগুলো দেখলাম, নতুন স্লাইড শো শুরু করা, নতুন স্লাইড যুক্ত করা, প্রেজেন্টেশন সেভ করা, undo, redo, cut, copy, paste, bold, italic, underline, find and replace, text alignment, group, ungroup, object, slide duplicate করা, এইগুলো আমরা কিভাবে কিবোর্ড দিয়ে শর্টকাট কি ইউজ করে আমরা এগুলো অনেক দ্রুত করে ফেলতে পারবো। তো বন্ধুগণ, আজকের ভিডিও এতক্ষণ যারা ধৈর্য সহকারে দেখলেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।